আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব সালাউদ্দিন কাদের চৌধুরীর সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়। সালাউদ্দিন কাদের চৌধুরী, যিনি সাকা চৌধুরী নামেও পরিচিত, তিনি ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের প্রাক্তন সদস্য। জন্ম পরিচয়। সালাউদ্দিন কাদের চৌধুরী ১৩ মার্চ ১৯৪৯ সালে চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়। সালাউদ্দিন কাদের চৌধুরী মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়। সালাউদ্দিন কাদের চৌধুরী তার প্রাথমিক শিক্ষা শুরু করেন পাকিস্তানের সাদিক পাবলিক স্কুল থেকে। পরবর্তীতে তিনি চট্টগ্রামের সেন্ট ফ্লাসিডস হাই স্কুলে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। এরপর তিনি পাকিস্তানের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে সমমান ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক পরিচয়। সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য ছিলেন। এছাড়াও তিনি চট্টগ্রাম ২, চট্টগ্রাম ৬ এবং চট্টগ্রাম ৭ আসন থেকে কয়েকবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। মৃত্যু। সালাউদ্দিন কাদের চৌধুরীকে ১৯৭১ সালের যুদ্ধ অপরাধের দায়ে ২২ নভেম্বর ২০১৫ সালে ঢাকার কেন্দ্রীয় কারাগারে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়।